এটা হচ্ছে organic সার্টিফাইড। এটা organic সার্টিফিকেশন USDA শুধু দেয় তা না, দেশে পৃথিবীর আরও ইউরোপিয়ান সার্টিফিকেশন আছে, বিভিন্ন জায়গার রেগুলেশনস আছে। তো এটা হচ্ছে non GMO certified organic, 100% organic black rice. তো এই চালটা আপনি দেখেন এতটুক খেলে আমি মানে যদি ভাত খাই, দেখা গেলো খাওয়ার পরে ওই বাটির ভাত বাটিতেই থাকে, হয়তো সামান্য একটু উপর থেকে সামান্য যায়, দেখলে বোঝা যায় না। তা এইটা যদি সুন্দরভাবে কেউ খায় মানে তাহলে এর অনেক মাস চলে যাওয়ার কথা, তার আগে চাইল পয়সাও যাবে, কারণ organic চাইল কিছুদিন পর পয়সা যাবে, এটাই পোকায় খাবে, আর কেমিক্যালগুলো কেউ খাবে না, বুঝতে পারছেন? তো এই জন্য এটা মাঝে মাঝে ওই যে এয়ার টাইট বয়মে রাখতে হবে, হ্যাঁ কাচের বয়মে রাখতে হবে, মাঝে মাঝে রোদ্রে দিতে হবে, হ্যাঁ তাহলে ভালো থাকবে। কিন্তু বিশ্বাস করুন এটা খাইয়া শেষ করতে অনেক দিন চলে যাবে, যারা খায় তারা বলতে পারবে। এবং এটার ব্যাপার হলো আপনি যদি ফ্রিজে রেখে পরের দিন খান, এটা আরও বেশি উপকার। ভাতের বেলায় সবার সব কিছুর বেলায় না, ধরেন আপনি চালটা কুক করেছেন, তারপরে ফ্রিজে রেখেছেন, পরের দিন আবার একটু গরম করে নিয়ে যখন খাবেন, এটাতে বেশি উপকার। তাহলে এখানে আমাদের যে রেজিস্ট্যান্স স্টার্চের মাত্রা বেড়ে যায়, এই রেজিস্ট্যান্স স্টার্চের মাত্রা বেড়ে গেলে তখন আমার এটার অ্যাবজর্পশনে সুগারটা কম ঢুকে। jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।